আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুদিনা পাতা বেসনের পাকোড়া। এটি আপনারা বিকালের নাস্তায় খেতে পারেন কিংবা রমজানে ইফতারেও খেতে পারেন। ভীষণ সুস্বাদু হয় খেতে এবং বেশ মুচমুচে হয়। একবার হলে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের পাকোড়া রেসিপি। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব প্রায় দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পাকোড়াতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। তারপর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। তারপর এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব এবং এর মধ্যে আরও দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। হাফ চা চামচের থেকে কিছুটা বেশি পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা এবং হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এর মধ্যে আরও দিয়ে দেব এক কাপ পরিমাণ বেসন। তারপর এর মধ্যে দিয়ে দেব এক মুঠো পরিমাণ আটা। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর এক মুঠো পরিমাণ পুদিনা পাতা ভালোভাবে ধুয়ে দিয়ে দেব। এবার এটিকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কোনো পানি দেওয়া যাবে না, এমনি মেখে নিতে হবে। ভাজার জন্য একটি ফ্রাই প্যানে বেশ কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পাকোড়ার মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ নিয়ে গোল গোল করে পাকোড়ার আকারে গরম তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি একটু একটু করে মিশ্রণ নিয়ে নিয়ে পাকোড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে আমার একটি একটি করে সবগুলো পাকোড়া তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার চুলার আঁচ আস্তে রেখে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। এখানে চুলার আঁচ অবশ্যই আস্তে রাখতে হবে, কোনো অবস্থাতেই চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে ওপর থেকে পাকোড়াগুলো কালার চলে আসবে এবং ভেতর থেকে কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এখানে আমি চুলার আঁচ আস্তে রেখে উল্টে পাল্টে পাকোড়াগুলো লালচে করে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার পুদিনা পাতা বেসনের পাকোড়া। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।